সুপ্রিয় দর্শক, হোল্ডিংট্যাক্স রেজিস্ট্রেশনের আগে দিবেন না পরে দিবেন, আজকে এই উত্তর খোঁজার চেষ্টা করব। আর এর পূর্বে হোল্ডিংট্যাক্স নিয়ে আমি আমার চ্যানেলে ভিডিও উপস্থাপন করেছি। সেই ভিডিওতে অনেকেই বিভিন্ন কমেন্টস করেছেন এবং আমার কাছে বিভিন্ন বিষয় নিয়ে জানতে চেয়েছেন, বিশেষ করে হোল্ডিংট্যাক্স নিয়ে। সেই কোশ্চেনগুলোর অ্যান্সার খোঁজার চেষ্টা করবো আজকে। সুপ্রিয় দর্শক, যারা অ্যাপার্টমেন্ট বা বাড়ির মালিক তাদের অনেকেরই একটি প্রশ্ন থাকে যে আসলে হোল্ডিংট্যাক্স কখন দিতে হবে বা হোল্ডিংট্যাক্স কখন নির্ধারণ করতে হবে, এটা কি রেজিস্ট্রেশনের আগে করতে হবে না পরে করতে হবে। অনেকে এই ধারণা পোষণ করেন যে হোল্ডিংট্যাক্স আসলে রেজিস্ট্রেশনের পরে নির্ধারণ করতে হয়। আসলে কি ধারণাটা ঠিক? আসুন জেনে নিই। যারা বাড়ি কিনেছেন বা অ্যাপার্টমেন্ট কিনেছেন, আপনি বাড়িতে থাকেন বা না থাকেন, আপনি অ্যাপার্টমেন্টে থাকেন বা না থাকেন, আপনার কিন্তু হোল্ডিংট্যাক্স দিতে হবে যেদিন থেকে আপনি বাড়ি বা অ্যাপার্টমেন্টের দখল বুঝে নিয়েছেন। বিশেষ করে যে প্রজেক্ট বা বাড়িতে আপনার অ্যাপার্টমেন্ট কিনেছেন সেই প্রজেক্টটা কখন রেডি হয়েছে বা আপনার বাড়ি বা অ্যাপার্টমেন্ট কখন রেডি হয়েছে সেই বিষয়টাকে লক্ষ্য রেখেই আপনার হোল্ডিংট্যাক্স ধার্য হয়। সুতরাং যারা মনে করছেন যে হোল্ডিংট্যাক্স আসলে রেজিস্ট্রেশনের পরে দিতে হবে, আসলে কিন্তু ধারণাটা ঠিক না। রেজিস্ট্রেশনের সাথে হোল্ডিং ট্যাক্সের একটি সম্পর্ক আছে, আমি সেটা আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু এই বিষয়ে আপনারা নিশ্চিত ধারণা পোষণ করবেন যে হোল্ডিংট্যাক্স কিন্তু আপনি বাড়িতে থাকেন বা না থাকেন, যেদিন থেকে আপনি বাড়ির দখল বুঝে নিয়েছেন সেদিন থেকে কিন্তু সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আপনার হোল্ডিংট্যাক্স নির্ধারণ করবে। সুতরাং যারা রেজিস্ট্রেশনের আশায় বসে আছেন তারা অতি সত্বর সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে, বিশেষ করে যারা পৌর এলাকায় থাকেন তারা পৌরসভার সাথে যোগাযোগ করবেন এবং যারা সিটি কর্পোরেশনের আওতাধীন এলাকায় থাকেন তারা সিটি কর্পোরেশনে গিয়ে আপনার হোল্ডিং ট্যাক্সের বিষয়ে কথাবার্তা বলে আসবেন সংশ্লিষ্ট কর্মকর্তার সাথে। ইতিপূর্বে আমি একটি হোল্ডিংট্যাক্স নিয়ে যে ভিডিও উপস্থাপন করেছি আমার চ্যানেলে, সেখানে একজন সম্মানিত দর্শক আমার কাছে জানতে চেয়েছেন যে তিনি অ্যাপার্টমেন্ট কিনেছেন, অ্যাপার্টমেন্টের দখলও নিয়েছেন, কিন্তু ভাড়া দিতে পারেননি, তাহলে কি তার হোল্ডিংট্যাক্স দিতে হবে? সুপ্রিয় দর্শক, যারা অ্যাপার্টমেন্টের দখল নিয়েছেন, আপনি ভাড়া দিতেন পারেন বা না পারেন, আপনাকে কিন্তু হোল্ডিংট্যাক্স দিতে হবে। সুতরাং হোল্ডিংট্যাক্স কিন্তু ডে বাই ডে এটা ধার্য হচ্ছে, অর্থাৎ হোল্ডিংট্যাক্স কিন্তু এটা বেড়ে যাচ্ছে। তো পরবর্তীতে রেজিস্ট্রেশনের পরে যখন আপনি হোল্ডিংট্যাক্স দিতে যাবেন তখন দেখবেন যে আপনার হোল্ডিং ট্যাক্সের পরিমাণটা অনেক বেশি। সুতরাং এই পরিমাণটা বাড়তে না দিয়ে আপনারা অতি সত্বর সংশ্লিষ্ট হোল্ডিংট্যাক্স যেখানে ধার্য হয় সেই অফিসে গিয়ে আপনারা আপনাদের হোল্ডিং ট্যাক্সের বিষয়টা সেটেল করে ফেলবেন। আর রেজিস্ট্রেশনের সাথে হোল্ডিং ট্যাক্সের একটি সম্পর্ক হলো, রেজিস্ট্রেশন যদি করা থাকে এবং মিউটেশন যদি করা থাকে আপনার বাড়ি বা অ্যাপার্টমেন্টের, তাহলে আপনার হোল্ডিংট্যাক্স অনেকটাই কম হবে। অর্থাৎ আপনি রেজিস্ট্রেশনের পূর্বে দখলদার হিসেবে হোল্ডিংট্যাক্স যে পরিমাণে দিতেন তার চেয়ে রেজিস্ট্রেশনের পরে এবং মিউটেশনের পরে আপনার হোল্ডিংট্যাক্স অনেক কম নির্ধারিত হবে। হোল্ডিংট্যাক্স নিয়ে আপনাদের যদি ফার্দার আর কোনো কোশ্চেন থাকে আপনারা অবশ্যই আমার সাথে শেয়ার করবেন, কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন। আমি অবশ্যই চেষ্টা করব পরবর্তীতে আপনাদের সেই কোশ্চেনের অ্যান্সার দিতে। যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।